সুপ্রিয় দর্শক, আমি আবারও আসলাম আপনাদের মাঝে হেলাল আহমেদ রোহান। আজকে দুঃখের সাথে বলতে হয় যে আমার টিকটক যে আইডিটা ছিল, হঠাৎ আইডিটা বন্ধ হয়ে গেল এবং কি লগইনসা পাসওয়ার্ড লগইনসা, তো পাসওয়ার্ড তো আমার কাছে মনে নাই। তখন যে সিম ছিল, হ্যাঁ কোড নাম্বার দিতে পারতাম, কিন্তু কোড নাম্বার তখন সিম তোমার সাথে সৌদি আরবে নিয়ে আসছি। তো আজকে মনটা অনেক খারাপ, যাক আল্লাহ ভরসা, চিন্তা করি না, আবার আইডি খুলবো, সবাই একটু সাপোর্ট করেন। আর আজকে কিন্তু বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাহিরে বৃষ্টির কারণে কিন্তু আমরা আজকে পাতলা একটা খিচুড়ির ব্যবস্থা করছি, কারণ বাহিরে টিপ টিপ বৃষ্টি, ভিতরে হালকা গরম। তা খিচুড়ি অনেক স্বাদযুক্ত হয়েছে, কারণ দেশি মুরগি দিয়ে লাউ দিয়ে কিন্তু আজকে এই খানাটা চলতেছে, অনেকটা ভালোই লাগতেছে। হাবিব ভাই কিন্তু আমাদের সবাইকে সাহিতারি করে খাওয়াচ্ছে অনেকটা সুন্দর আনন্দের সহিত। তো অনেকটা আনন্দের সহিত বলতে হয় যে আমাদের প্রিয় ভাইয়েরা এখানে এখানে কাকারা থাকাতে কিন্তু অনেকটা ভালোই লাগতেছে আমার বিদেশের বাড়ি। তো সবাই আমাদের দোয়া করবেন। আর এর পাশাপাশি মন খারাপ মন খারাপ থাকা সত্ত্বেও আমি কিন্তু আজকে মন খারাপটা তেমনটা নাই, কারণ এখানে সবার সাথে আনন্দ ভর্তি করতেছি। তো সবাই দোয়া করবেন। খুদা হাফেজ।
আমাদের গ্রামের পাতলা খিচুড়ি ভাই খাইতেন না?
না ভাই, আমি খাবো না।
বাইরে প্রচুর বৃষ্টি,
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি সব। আমার সবচেয়ে কষ্ট লাগবে আইডিটা লেগে, এই টিকটক যে কোনো ভিডিও বানাবো আইডি লেগে কষ্ট লাগবো।
আরে কি দিয়েছে, মরে গেছে।
হ্যাঁ, ইয়া ইয়া ইয়াসা
ব্যাংকে
আইডিটা আইডিটা ভালো না, আইডিটা যা টিকটক আইডি ফেসবুক। আজকে বাইরে বৃষ্টি প্রচুর, তার জন্য চলতেছে যে খিচুড়ি।
তো তুমি তুমি যা আইডি পরে কেমনে তুমি ইয়া পাসপোর্ট নাই তোমার?
আগে খাও, আগে খাও।